নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে 23 সেপ্টেম্বর সোমবার, আজকেই একটি নিম্নচাপ তৈরি হবে। ইস্ট ওয়েস্ট অক্ষরেখা রয়েছে একেবারে অন্ধ্রপ্রদেশের উপকূল থেকে মায়ানমার পর্যন্ত। সেখানে দুই দুইটি ঘূর্ণাবর্ত বিরাজ করছিল। সেই ঘূর্ণাবর্ত পশ্চিম এবং উত্তর পশ্চিমের পথ ধরে এগিয়ে আসছে এবং আজকে নিম্নচাপটি তৈরি হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে। এর জন্য পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস, এটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন। দুই দিন সেরকম বৃষ্টির পূর্বাভাস তাঁরা দিয়েছেন, তবে সমস্ত জেলাতে নয়, কিছু কিছু জেলাতে। কোন কোন জেলাতে তাঁরা বলেছেন বা দিয়েছেন সেটাও আপনাদের জানিয়ে দেবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আরও প্রচণ্ড বৃষ্টি আসার সম্ভাবনা রয়েছে। কবে আসবে উত্তরবঙ্গে বৃষ্টি, সঙ্গে ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টি হবে কি না এই নিম্নচাপের জন্য, তারও একটা আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে কেমন বৃষ্টিপাত হতে পারে, শেষ পর্যন্ত ভিডিওটি থেকে জেনে নিন, কিছুটা দেখে নিন যে কোথায় কেমন আবহাওয়া থাকতে পারে। আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই জানাবো আপনাদের যে বৃষ্টির সম্ভাবনা আজকে দক্ষিণবঙ্গে কোন কোন জেলাগুলোতে রয়েছে, আগামীকাল কোথায় রয়েছে, কবে হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হবে। প্রথমেই যে পূর্বাভাসটা, বৃষ্টির সম্ভাবনা কমে গিয়েছিল, বৃষ্টি বন্ধ হয়ে গিয়েছিল, গরম আবহাওয়া চলছিল, সেই অবস্থা থেকে আজকে কিছুটা আবহাওয়ার পরিবর্তন আসছে বাংলার জেলায় জেলায়। আজকে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। কলকাতা, হাওড়া, হুগলির ক্ষেত্রেও হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনায়, পূর্ব মেদিনীপুরে, পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া এই সমস্ত জেলাগুলোতে বলা হয়েছে আজকে হালকা ধরনের বৃষ্টি হবে, তবে দু এক পশলা কোনো কোনো জায়গায় একটু মাঝারি বৃষ্টি হতে পারে। তাই আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া এই জেলাগুলোর দিকে বেশি। আজকে রয়েছে 23 তারিখ। আগামীকাল 24 তারিখে কি হতে পারে? 24 তারিখে বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোতে। উত্তর এবং দক্ষিণ 24 পরগনায়, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রামে, কলকাতা, হাওড়া, হুগলিতে। এই পর্যন্তই এখনও পর্যন্ত আপডেট রয়েছে। বাকি জেলাগুলোতে বলা হয়েছে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এটা এই মুহূর্তের আপডেট থেকে আমরা জানতে পারছি আজকে এবং আগামীকাল কি কি পূর্বাভাস তাঁরা দিলেন। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে এবং আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে শুধুমাত্র দক্ষিণ ঝাড়খণ্ডের দিকে হালকা মাঝারি হতে পারে, জামশেদপুর, সিংভূম এই সমস্ত জায়গার দিকে। উত্তর ঝাড়খণ্ড, পশ্চিম ঝাড়খণ্ডের দিকে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সবথেকে বড় ব্যাপার রয়েছে, নিম্নচাপ সরাসরি পশ্চিমবঙ্গের দিকে আসছে না, তবে বাংলার অনেকটা দক্ষিণ দিক বা নিচে দিয়ে সিস্টেমটা চলে যাওয়ার জন্য যে ব্যাপক বৃষ্টি হবে দক্ষিণবঙ্গে সেরকম সম্ভাবনা নেই।
প্রত্যেক জেলাতে প্রচণ্ড বৃষ্টি হবে সেরকম কথা বলছেন না আবহাওয়া দপ্তর। তবে তারা এটাও জানিয়েছেন 25 তারিখ এবং 26 তারিখ সেপ্টেম্বর মাসে, অর্থাৎ চলতি মাসের এই দুটো দিন কিন্তু দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলাতে হতে পারে একটু ভারী বৃষ্টি। 25 তারিখে যে সমস্ত জেলাগুলোতে তারা একটু ভারী বৃষ্টির কথা জানিয়েছেন সেই জেলাগুলোর নাম রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। এই 5টি জেলাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অধিকাংশ জায়গাতেই মাঝারি বৃষ্টি হবে। আর অন্যান্য জেলাগুলোর যা পূর্বাভাস রয়েছে, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ হালকা মাঝারি বৃষ্টিটা অনেক জায়গাতে হতে পারে। কলকাতা, হাওড়া, হুগলিতে অনেক জায়গায় বা অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টি হবে। সঙ্গে তারা যেটা বলছেন যে পুরুলিয়া, এছাড়া পশ্চিম বর্ধমান, এছাড়া সংলগ্ন জায়গাগুলোতেও হালকা মাঝারি, কোথাও কোথাও একটু মাঝারি বৃষ্টিপাত হতে পারে। সুতরাং 25 তারিখে সারা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি বাড়বে, ঝাড়খণ্ড বৃষ্টি বাড়বে, ঝাড়খণ্ড মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বজ্রবিদ্যুতের অ্যাক্টিভিটি থাকবে, অর্থাৎ বজ্রপাতের সম্ভাবনাও কিন্তু থাকছে। 26 তারিখের ক্ষেত্রে বলা হয়েছে দক্ষিণবঙ্গের যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টি হতে পারে সেই জেলাগুলোর নাম রয়েছে পশ্চিম বর্ধমান, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাঁকুড়া জেলাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, পশ্চিম মেদিনীপুরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, ঝাড়গ্রামে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, পূর্ব মেদিনীপুরে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ 24 পরগনায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তর 24 পরগনায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। সুতরাং 25 এবং 26 এই দুটো দিন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে নিম্নচাপের প্রভাব হিসাবে ভারী বৃষ্টি হতে পারে। তবে নিম্নচাপটা অনেকটা দূর দিয়ে চলে যাওয়ার জন্যই প্রধানত কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি, সমস্ত জেলাতে নয়। এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। 26 তারিখে অন্যান্য জেলাগুলো, যে সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টির খবর নেই, যেমন রয়েছে পূর্ব বর্ধমান, এখানে মাঝারি বৃষ্টি হতে পারে, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদে মাঝারি বৃষ্টি হতে পারে, এই পর্যন্ত পূর্বাভাস। কলকাতা, হাওড়া, হুগলিতে মাঝারি বৃষ্টি হতে পারে। সুতরাং বুঝতে পারলেন যে আজকে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টি, 25-26 তারিখে ভারী বৃষ্টি, তবে সমস্ত জেলাতে নয়, যে জেলাগুলোতে হবে তারা যেটা বলেছেন সেটাই আপনাদের জানিয়েছি। উত্তরবঙ্গের ক্ষেত্রে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সেটা আজকেই নয়। আজকে মালদহ, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে মাঝারি বৃষ্টি, রাতের দিকে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি, বজ্রপাতের সম্ভাবনা খুবই বেশি রয়েছে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার দিকে। সঙ্গে রাতের দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা মাঝারি বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি। এছাড়া আলিপুরদুয়ার, কুচবিহারে মাঝারি থেকে দু এক পশলা ভারী বৃষ্টি আজকে হতে পারে। আগামীকাল 24 তারিখেও উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে।
সঙ্গে 25 তারিখের দিকেও সেরকম সম্ভাবনা রয়েছে। তবে 26 তারিখ রাত এবং 27 তারিখে ওপরের জেলাগুলোর কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। যেমন রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, এই জেলাগুলোর দিকে প্রচণ্ড প্রচণ্ড বৃষ্টির একটা সম্ভাবনা দেখাচ্ছে বিভিন্ন মডেল, বিশেষ করে ইউরোপিয়ান মডেলটা সেরকমই কিন্তু দেখাচ্ছে। সুতরাং উত্তরবঙ্গে 27 তারিখ থেকে বৃষ্টি আরও বাড়বে, প্রচণ্ডভাবে বাড়বে এমন একটা সম্ভাবনা কিন্তু লক্ষ্য করতে পারছি আমরা। তবে নিচের দিকের জেলাগুলো উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহের ক্ষেত্রে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা নেই, সেখানেও হালকা মাঝারি বৃষ্টি চলবে। আর ঝাড়খণ্ডের ক্ষেত্রে বুঝতে পারলেন, আজকে আগামীকাল হালকা মাঝারি বৃষ্টিটা হলেও বৃষ্টিটা একটু বাড়তে পারে 25 এবং 26 তারিখে। তবে প্রবল বৃষ্টি কিন্তু নয়, মাঝারি থেকে কোনো কোনো অঞ্চলে একটু ভারী বৃষ্টি হতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বৃষ্টি বাড়বে, সঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 26-27 তারিখে ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে রাতের দিকে যেমন রয়েছে উত্তর পশ্চিম আসাম, বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাতে মাঝারি ধরনের বৃষ্টি হবে, বজ্রবিদ্যুতের সম্ভাবনাও থাকছে। সঙ্গে আসামের অন্যান্য জায়গাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আসামের ক্ষেত্রে আজকে আর্দ্রতাজনিত গরমজনিত অস্বস্তি প্রচণ্ড আকার ধারণ করবে আসাম, মেঘালয়, এটা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে 27 তারিখ পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো আজকে রয়েছে 23 তারিখ, তাই 23, 24, 25, 26, 27 এই 5 দিন রয়েছে বৃষ্টির সম্ভাবনা। প্রধানত হালকা মাঝারি বৃষ্টি হবে গড়পড়তাভাবে। কিছু কিছু এলাকায় রয়েছে ত্রিপুরাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণ ত্রিপুরা, পশ্চিম ত্রিপুরা, সিপাহীজলা এই জেলাগুলোর কোনো কোনো অংশে ভারী বৃষ্টি হতে পারে এমনটাও সম্ভাবনা দেখা যাচ্ছে। তাই উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর যা পূর্বাভাস রয়েছে, আগামী কয়েকদিন ধরে বৃষ্টিটা চলতেই থাকবে অব্যাহত গতিতে। ভারতবর্ষের অন্যান্য রাজ্যের যা পূর্বাভাস রয়েছে, সব থেকে বড় ব্যাপার রয়েছে বর্ষা বিদায় শুরু হচ্ছে। আজ থেকেই বর্ষা বিদায়ের সম্ভাবনা রয়েছে পশ্চিম রাজস্থান থেকে, কারণ সেই রকম অনুকূল পরিবেশ তৈরি হয়ে গেছে পশ্চিম রাজস্থানে। সঙ্গে সৌরাষ্ট্র, কচ্ছর কোনো কোনো জায়গা থেকে বর্ষা বিদায় নেওয়া শুরু করবে আজ থেকে। তবে পশ্চিমবঙ্গ থেকে বর্ষা বিদায় নিতে এখনও অনেকটাই দেরি রয়েছে, কারণ পশ্চিম রাজস্থান থেকে আজকে শুরু হচ্ছে, আস্তে আস্তে এগিয়ে আসবে বর্ষা বিদায়ের যে রাস্তা বা যে পথগুলো রয়েছে সেইভাবে। তাই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে বর্ষার যে উইথড্রল লাইনটা সেটা আসতে একটু দেরি রয়েছে। সুতরাং ভারতবর্ষের এই রাজ্য থেকে বর্ষা আজ থেকে বিদায় নেবে। তো বন্ধুরা, এই পর্যন্ত আপডেট। সঙ্গে দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আজকে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কিছু কিছু জায়গায় রয়েছে। আপডেটটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you friends, thank you for watching.